আজ দোল পূর্ণিমা। আমার সকল বন্ধুদের জানাই দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো। আর দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে সামান্য কিছু আয়োজন, তো তেমন কিছুই না, শুধু এখানে বসিয়ে দিয়েছি পায়েস। তো দুধটা জাল দিতে অনেকটা টাইম লেগে গিয়েছে, তো দুধটা জাল দিয়ে পায়েসের চালটাও দিয়ে দিয়েছি। তো আমার পায়েস কিন্তু মোটামুটি রেডি হয়েছে। আর এখন শুধু চিনিটা দিয়ে আর একটু জাল দিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পায়েসটা। তো দোল পূর্ণিমার কয়েকদিন আগে থেকে কিন্তু বসন্ত উৎসব শুরু হয়ে গিয়েছে। আর আমার বাড়ির চারিদিকে তো সারাদিন শুধু বসন্তের গানই বয়ে চলছে। তো কি বলবো বন্ধুরা, কার কীরকম কাটলো বসন্ত উৎসব সবাই একটু জানিও, তাহলে ভালো লাগবে। তো আমার পায়েসটা এদিকে প্রায় হয়ে গিয়েছে। আর এদিকের একটা ওভেনে আমি তৈরি করব পোলাও। তো প্রথমে ভেবেছিলাম যে একটু খিচুড়ি বানাবো, পরে ভাবলাম যে না, খিচুড়িটা না সবাই খুব একটা পছন্দও করে না, আর তার জন্যই আমি একটু পোলাও তৈরি করে নিচ্ছি। পোলাও তৈরি করার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর দিয়েছি 2 চামচ মতো ঘি, আর দিয়ে দিয়েছি কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ। তারপর চালটা ধুয়ে দিয়েছি। তো চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কিশমিশ, কাজু, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি, যেহেতু এটা ঠাকুরের পুজোয় ব্যবহার করব, আর পরিমাণ মতো লবণ। তো আর এই যে সামান্য একটু আদা। তো যেহেতু ওটা ঠাকুরের কাছে ব্যবহার করব। আর পোলাওটা না আমি আগে থেকে কিন্তু কোনোভাবে মেখে রাখিনি, মানে হয় না ঝটপট সিম্পলভাবে কিভাবে পোলাও তৈরি করা যায় সেটাই। আর আমি পোলাওটা কিন্তু খুব শর্টকাটভাবেই আমি শেয়ার করলাম, তো না হলে কিন্তু অনেকটাই ভিডিওটা বড় হয়ে যায়। তো আমি এখানে আগে থেকেই চালটা একটু ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর তো এখানে কিন্তু পোলাওয়ের ক্ষেত্রে কী হয়, চালের যে পরিমাণটা বুঝেই কিন্তু জলটা দিতে হয়। তো আমি দেখো জলটাও দিয়ে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে কিন্তু রেডি। আর এই যে আমার বাবান এই ঘর থেকে ওই ঘর দৌড়াদৌড়ি করছে, খেলাধুলো করছে। আমি যখন কোনো ভিডিও করি বা আমি যখন কোনো কাজ করি, ও কিন্তু আমার পিছনে পিছনে এভাবেই থাকে। তো আমি কিছু করলে ও আমার কাছে কাছে থাকে আর বারবার জিজ্ঞেস করবে, মা তুমি কি করছো, কি করছো।
তো বাবানের সাথে কথা বলে তারপর আমি এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। তো আজকে হচ্ছে পায়েসটা আমার হয়ে গেল, আর পোলাওটা কিন্তু আমি চিনি দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখেছি। আমি ঢাকনাটা সরিয়ে তারপর তোমাদেরকে দেখাবো পোলাওটা কীরকম হয়েছে। তো লুচিগুলো ভেজে নেই, তারপর আমি তোমাদেরকে পোলাওটা শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে দোল পূর্ণিমা। আজকের দিনটা অত্যন্ত একটা শুভ দিন। আর এই শুভ দিনে আমরা কোনো কিছু ভগবানের জন্য কোনো কিছু করলে সেটা অনেক বেশি ভালো হয়। তো আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মাও কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করে, আমার বাপের বাড়িতেও হয়। তো অনেক বাড়িতেই কিন্তু এরকম ছোটো মোটো ঘরোয়া অনুষ্ঠান হয়েই থাকে। তো আমার বাড়িতেও আমি ভাবলাম যে যেহেতু আজকে একটা ভালো দিন আর যেহেতু একটু হাতে সময় রয়েছে, তো আমি কেন করব না, তাই ভগবানের জন্য সামান্য একটু আয়োজন করলাম। তো এদিকে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন পনিরগুলোকে ভাজতে দিয়েছি, সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে নামিয়ে নিয়ে ওখানেই আমি ফুলকপিগুলো ভেজে নিলাম। আর এই দেখো এদিকে পনির, আর তারপরে কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে। তো আমার পোলাওটা কেমন হয়েছে সেটা একবার দেখাই। দেখো জলটা শুকিয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়েছি, আর পোলাওটা কিন্তু একদম ঝরঝরা। তবে আমি কিন্তু আজকে সাদা পোলাও করেছি। এবারে পনিরের যে মশলাটা সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। তো এটা সবগুলো একসাথে মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। তো ভালোভাবে মশলাটা কষিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ এইসবই দিয়েছি। এবার যে ভেজে রাখা ফুলকপি, আলু, পনিরগুলো সেগুলোকে এই মশলার সাথে কষিয়ে নেব। নিরামিষ রান্নার ক্ষেত্রে যদি টমেটো পেস্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু রান্না ভালো হয়। আর তাছাড়া কাজু কিশমিশ বাটা বা এইসব তো দেওয়াই যেতে পারে, কিন্তু টমেটো, আদা আর কাঁচা লঙ্কা এই পেস্টটা দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এইভাবে এখানে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার ছোটু। তো ছোটু এখন গাড়ি নিয়ে খেলা করছে, মানে দুটো গাড়িতে মনে হয় ওর যুদ্ধ বেঁধে গিয়েছে এই রকম আর কি। তো এখন বাবানকে নিয়ে আমি যাব ঠাকুর ঘরে পুজোর কাজ করতে। তো বন্ধুরা দেখো এখানে আমার একটা টেবিল, আর টেবিলের মধ্যে আমি একটা পরিষ্কার পরিচ্ছন্ন কাভার পেতে তার উপর আমি রাধাকৃষ্ণের এই ছবিটা রাখলাম। আর রাধাকৃষ্ণকে একটা মালা পরিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো ভগবান কিন্তু ফুল ছাড়া কিন্তু ভগবানকে অসম্পূর্ণ, তাই চেষ্টা করলাম যতটুকু সুন্দর করে সাজানো যায় এই আর কি। তো তারপর এই তো প্রদীপ, ধূপকাঠি সব লাগিয়ে দিলাম, আর এই যে বিভিন্ন রকমের আবির। আর তারপর আমি যে ভোগ নিবেদন করেছি, যে ভোগের যে থালাটা সাজিয়েছি সেটাও ভগবানের কাছে নিবেদন করলাম।
তো ঠাকুরের পায়ে আবির দিয়ে দিয়েছি। তো ঠাকুরেরকে আবির দিয়ে তারপর কিন্তু আমরা বাড়ির বড়দেরকে আবিরের টিপ দেই, পায়ে আবির দিয়ে প্রণাম করি। তারপর শুরু হয় আমাদের রং খেলা। তো এদিকে আমাদের বাড়ির সবার কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর সবশেষে আমি এখন প্রসাদ একটু খাচ্ছি। তো নিজেই বলছি যে আমার প্রসাদগুলো খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, তার পরের দিন আমার এখানে হয়েছে বসন্ত উৎসব। তো বসন্ত উৎসব হয়েছে আমার বাড়ির পাশে একটা মন্দির আছে, কালী মন্দির, সেখানে। তো খুব সুন্দরভাবে এখানে সাজিয়েছে। খুব অল্প সময়ের জন্য এখানে গিয়েছিলাম, তো তাই একটু ভিডিও করেছি। তো এখানে দেখো বিভিন্ন নাচের স্কুল থেকে বাচ্চারা এসছে।
আমরা এই নৃত্যানুষ্ঠানের পরে আরও দুটি নৃত্যানুষ্ঠানে থাকব, তারপরে আমরা সঙ্গীতের অনুষ্ঠানে চলে যাব।
তো এখানে এসেই আমরা প্রোগ্রাম দেখতে শুরু করেছি। আর এই হচ্ছে আমাদের মন্দির। তো দেখো মন্দির প্রাঙ্গণে বিশাল ভিড়, প্রচুর প্রচুর মানুষ এসছে, আর সবাই ভীষণ সাজুগুজু করে এসছে, বাচ্চারা নাচ করছে, তো খুব ভালো লেগেছে। আর আমার ছোটো তো এখানে এসে বন্ধুকে পেয়ে গিয়েছে, তাই কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও সবাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।